আচ্ছা, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, সব জায়গায় তো আমাদের যুব সমাজ সকলে প্রচার করে বেড়ায়, নারীর মায়ায় পড়িস না রে, নারীর মতো অভিনয় কেউ করতে পারে না, নারী অভিনয়ের জন্য সেরা। এত এত পোস্ট করে, এত এত মোটিভেশন দেয়, তারপরেও দেখা যায় যে 99% মানুষ, পুরুষ এক কথায়, তারা নারীর মায়ায় পড়ে থাকে। যারা আর কি এই ধরনের মোটিভেশন দেয় তারা নিজেরাই নারীর মায়ায় জড়িত, সবসময় নারীর পিছনে ঘুরে। এই ধরনের মোটিভেশন নিয়ে কোনো লাভ আছে বলেন? সকলেই শুধু নারীবাদী নারীবাদী, এক কথায় নারীদের এই হয়েছে ওই হয়েছে। আপনারা অনেকে এই ভিডিও দেখলে আমাকেও বলবেন যে আমিও নারী ভক্ত, এ ভক্ত। আরে ভাই, নারীরা ছাড়া পুরুষের কোনো দাম আছে? পুরুষরা ছাড়া নারীদের কোনো দাম আছে বলেন? তো হুদাই নারীর মায়ায় পড়িস না রে, নারীরা অভিনয়ের জন্য সেরা রে, কেমন কথা এটা? তারা অভিনয় করতে পারে, আপনারা অভিনয় করতে পারেন না? এই দুনিয়াতে আল্লাহ সৃষ্টি করছে নারী পুরুষ উভয়কেই। পুরুষের বাম পাজরের হাড় থেকে নারীকে সৃষ্টি করছে কি জন্য? যাতে করে পুরুষ একজন উত্তম জীবনসঙ্গী পায়, দুনিয়াতে সঠিকভাবে চলতে পারে। একজন পুরুষকে সঠিক পথে আনার জন্য একটা নারী যথেষ্ট, অন্য কেউ না। আবার একজন পুরুষকে একদম খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য একটা নারী যথেষ্ট। তাই নারীকে ভালোবাসুন, নারীকে শ্রদ্ধা করুন, দেখবেন আপনার জীবনটা রঙিন হয়ে যাবে।